হ্যাঁ শুরু বাচ্চা ওর উমনাচ্চ ওট ওট গুড বாய் বলি বাল হচ্ছে না বাল তো ঝুনো হতে চললি হ্যাঁ কাজ করবো করি তুই শুরু বাচ্চা রোজ বড়া রোজ বড়া bale একে ডায়লগ বড়া বসে বসে গিলতে গিলতে গালের চর্বি জমে গেছে হ্যাঁ শুরু বাচ্চা বেরো মানে বাড়ি থেকে বেরো শুরু বাচ্চা বালের বাড়ি বাল বালের হ্যাঁ শুরু বাচ্চা বেরো বালির বেড়া এক কথা বেড়া হুটবেড়া শোন বাবা রাগ করিস না না কি যাস না বাবা খেয়ে যা বাল কাচ্চা আমার বেড়া হুটবেড়া দেখ বেড়া এবারে এই পিকনিক কিন্তু বেড়া এই গাছের গুলাই করবো কিন্তু হ্যাঁ হ্যাঁ বেড়া ভালোই তো হবে মনে হচ্ছে তাইলে আবার কি ছেলে বেলতে বল দেখ কাবে করে না বেড়া একটু বসি পা যেমনটা সব বেড়া ব্যথা হয়ে গেল সেই বেড়া হ্যান্ডেলের কি খবর রে বেড়া দেখা যাচ্ছে না দু একদিন

আরে হ্যান্ডেল যে বস বস দিচ্ছি দিচ্ছি ভাই আরে হ্যাঁ আর সেই জন্যই তো সেটা হইল এই বালের খবর আর পড়তেও ভালো লাগে না বাবা পাং হ্যান্ডেল কি কি হয় হ্যান্ডেল এটা কি বড় কোনো চা হলো নাকি ক্যানেডি বড় কি হলো বড় কোন ভুতের রাস্তায় চা বানিছে হ্যাঁ বড় কি হলো কি হ্যান্ডেল বলে বল না এই বালের চাই বড় তো লবণ কেন হ্যাঁ শিগমানি চিনি দিয়ে কি লবণ দিয়ে দিছিস নাকি বড় হ্যাঁ পাং কিন্তু আমি তো বড় চিনিই দিয়েছি বড় তাহলে বড় এই বালের চাই মানে লবণ কি বালছিস হ্যাঁ বড়

আসুন আসুন চলে এসছি এটাই হলো সেই রেন্ডি হাবেলি বাহ সুন্দর তা তোমরাও চলো ভেতরে কিছু খাওয়া দাওয়া করে তারপরে যাও আরে এখন খাবো টাবো না পরে তো রোজই আসবো মানে ও কিছু না মানে পরে এক সময় আসবো পরে ও তাই বলো তোমাদেরকে চাটা ভাঙার ধন্যবাদ তোমাদের জন্য অনেক উপকার হলো আমরা তাহলে আসছি এখন হ্যাঁ হ্যাঁ আসো আসো কি বলিস পোলটি মালটা কিন্তু সেটা মা হ্যাঁ রে বুড়া মালটা করে ছানার জিলাপের মতো টাস টাসে কি রে ভাই গুলো সব কি ছানার জিলাপ বলছিস বাড়া ও তুই গুড মর্নি তুই এখন আসলি বারা তুই তো সেটা মনে একটা জিনিস মিস করে দিয়েছিস বাড়া উম কি বাঙাল বলছিস তোরা আমি আবার কি মিস করলাম তাহলে শোনা সে কিনে বাড়া কি বলছিস তোরা বাড়া এত সুন্দর একটা মাল আমাদের গলিতে এলো আর আমি দেখতেও পারলাম না গুড মর্নিং আর মন খারাপ করা লাগবে না আয় এদিকেছে বস বুঝলি বারে মাথায় একটা বুদ্ধি এসেছে তোর তো গুদমানি মাথায় বারে কিছু না কিছু চলতেই থাকে বল দেখি বারে এবার কি বের করলি ভাবছিলাম পাড়া একটু শনি পুজো করবো কেমন হয় বলতো আরে শেষে গিয়ে তোর মাথায় শনি পুজোর বুদ্ধি আসলো তুই তো বারে বুঝলি না এই শনি পুজোর বাহানায় চাঁদা কাটতে যাবো আর সেই ভাগে বারে বৌদির সাথে দেখাও করে আসবো আরে গুদমানি রে তোর তো বারে বুদ্ধির জবাব নেই রে থাক থাক আর তারিফ করিস না মারা আমার তো লজ্জা করে হম <laughs> তাহলে মারা যাবি কখন ঠিক করলি হম তাহলে ওরা কালকে সকালেই চল ঠিক আছে তাহলে এখন তো মারা সন্ধে হতে চললো চল বাড়ি চল সবাই হ্যাঁ চল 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 না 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 কি হলো কি এত রাতে বসে বসে কি ভাবছো

কি আর বলো কাজ না করলে তো সংসারটাও চলবে না আরে ওসব ছাড়ো এখন আগে খাওয়া দাওয়া করে নাও তারপরে কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ ঠিক বলেছো তুমি চলো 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 আমাদের মনে হয় আসতে একটু লেট হয়ে গেছে বুঝলি আরে বাড়া বাল হয়েছে লেট বাড়া আমি বাড়া ওর বরকে বাড়া ভোরবেলায় অফিসে যেতে দেখেছি বাড়া হ্যাঁ এখন পুরো লাইন ক্লিয়ার বাড়া তাহলে আর বেশি কথা বলিস না চল তাহলে এই সুযোগ এই তো হয়ে গেছে আর একটু আর একটু একটু এই হ্যান্ডেল বেড়া ভিতরে তো অ্যাকশন চলছে মনে হচ্ছে বেড়া কিন্তু বেড়া তুই যে বললি ওর বর বেড়া সকালবেলা অফিসে চলে গেছে হ্যাঁ রে বেড়া আমি তো সেটাই ভাবছি আমি তো ভোরবেলায় দেখলাম ওর বরকে বেড়া বাসে উঠতে সে কি বেড়া তাহলে ভিতরে কে না বেড়া ব্যাপারটা একটু জটিল দেখতেই হচ্ছে চাল ভাই আমাই ঝোপের পিছনে গেলো ভাই আমাদের যত্নের গুড় কোন যদি ভাই খাচ্ছে সেটা তো আমাকে দেখতেই হবে না আমার বারো হয়ে গেছে আমি তাহলে যাই বার বলছি কি শোনো হ্যাঁ শোনো বলো বলছিলাম আমার স্বামী তো আজকেও বাড়িতে আসবে না তালে তো ভালোই হলো তাহলে রাত্রি দশটার পর আবার একবার আসবো কখন ঠিক আছে ঠিক আছে ও তালে বাড়া এই ব্যাপার তাহলে বাড়া আমাদের মাস্টার মাস্টারমশাই মালটা ফাঁসিয়ে ফেলেছে বাড়া হ্যাঁ আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না দাদা সের হচ্ছে মাগি আমরা কচি কচি ছেলেপিলে দেখতে পারা বুড়ো মাল মালকে লাগানো তো ব্যবস্থা করছি বাড়া দাদা ওই সোড়ো বাচ্চা বুড়ো মাস্টার মশাই কত রস আছে দেখবো বাড়া আজকে না না বাড়া এত ব্যস্ত না এখন আগে মালটাকে হাতে হাতে ধরতে হবে তারপর দেখছি মালটাকে চল বাড়া এখন বাড়িতে যাই রাত্রিবেলা আসি তারপরে বুডের বুড়োর বিচি খুলে হাতে ধরিয়ে দেবো নে নে বাড়া দশটা বাজতে গেছে ওই বুড়োটা মনে হয় এখনই আসলো বলে চল বাড়া ঝোপের পিছনে গিয়ে লুকিয়ে পড়ি হ্যাঁ বাড়া চল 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 যাক বাড়া রাস্তাটা ফাঁকা আছে ওই দেখ যুদের ভাই চলে এসছে কাজটাও বাড়া তাড়াতাড়ি ছাড়তে হবে তাহলে কেউ বাড়া দেখে ফেললে প্রবলেম হবে দাঁড়া শুরু হচ্ছে বুড়ো চুদা

이이마 말에 타무라 타무